আসসালামু আলাইকুম guys, welcome to my channel. চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দুয়ায়। আজ আমি বানাতে যাচ্ছি পেয়ারা প্লাস আম মাখা একসঙ্গে। কীভাবে আমি বানাই সেটা তোমরা তা দেখতে থাকো। তারপর পেয়ারা আর আমটাকে ভালোভাবে ধুয়ে নেবে। ধোয়ার পর কুচি কুচি করে কেটে নেবে, যেমন আমি কেটে নিয়েছি। আর মাখা বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো কাঁচা লঙ্কা, লবণ, শুকনো লঙ্কা, বিট লবণ মানে ব্ল্যাক সল্ট, কাসুন্দি আর চিনি। আর গাইস, তোমাদের বাড়িতে যদি লেবুর গাছ থাকে তাহলে সেখান থেকে দুটো পাতা নিতে পারো তোমরা। মানে পাতা দিলে কি সেন্টটা খুব সুন্দর আসে না, গন্ধটা ভালো লাগে। আর লেবুর রসও দিতে পারো তোমরা এক দু ফোঁটা। তারপরে শুকনো লঙ্কাটাকে পুড়িয়ে নেবে, যেমন আমি পুড়িয়ে নিয়েছি। তারপর একটা বাটি নেবে, বাটিতে শুকনো লঙ্কা নেবে, তাতে লবণ নেবে, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে কুচোনো পেয়ারা নেবে, কুচোনো আম, তারপর কাসুন্দি ভালোভাবে মেখে সেখানে আমি এখানে কাসুন্দি দুই চামচ দিয়েছি, তোমরাও দুই চামচ দেবে বা যদি মন করো তো আরও দিতে পারো। তো আমি ওইভাবে দিয়েছি। আর তোমরা একটু লঙ্কা একটু বেশি করে দিতে পারো যদি তোমরা ঝাল খাও। আমি একটু ঝাল কম খাই তো তাই একটু কম লঙ্কা দিয়েছি, নইলে বেশি ঝাল দিলে আরও মানে খেতে আরও সুস্বাদু লাগবে। এমনি তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু আরও খেতে ভালো লাগতো লঙ্কাটা ঝাল ঝাল হলে। দিয়ে তারপর ওটাকে মিক্স করবে। মিক্স করার পরে বিট লবণ দিবে, বিট লবণ দিয়ে ভালো করে মাখাবে পেয়ারার আমটাকে। আর এটা গাইস তোমরা আলাদা আলাদা করেও মাখতে পারো, মানে মাখা খেতে পারো, আলাদা আলাদা করেও ভালো লাগবে, কিন্তু মিক্স করে যেন বেশি ভালো লাগে খেতে। আমার তো এইভাবে ভালো লাগে। আর দোকানে গেলেও তো আলাদা আলাদা করেও পাওয়া যায়, আর একসঙ্গে বলে একসঙ্গেও মাখা বানিয়ে দিই। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো খেতে পারো, আলাদা আলাদা করেও খেতে পারো বা একসঙ্গেও খেতে পারো। আর আমি এটাতে চিনিও দিয়েছি, যেহেতু আম দি আম দিয়েছো তো স্বাদ মতো চিনি দিলে মানে ব্যালেন্সটা ঠিক হয়, টক মিষ্টি ঝাল ভালো লাগে খেতে। তো তোমরাও চিনিটা দিয়ে দিবে নিজেদের স্বাদ মতো, দিয়ে এটাকে মাখাবে। এত লোভনীয় লাগছে না গাইস দেখে, দেখো কত সুন্দর লাগছে, মানে এখনই জিভ থেকে জল পড়ে যাচ্ছে আমার খেতে। এত মানে কি বলবো ভালো লেগেছিলো খেতে। এটা সার্ভ করার পর আরও যেন সুন্দর লাগছে একদম। তো যারা যারা ট্রাই করেছো তো তোমরা জানো যে খেতে কেমন সুন্দর লাগে, ভালো লাগে একদম। আর যারা যারা এখন অবধি ট্রাই করোনি তোমরা তাড়াতাড়ি ট্রাই করো, এটা বাড়িতে মানে বানাও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তোমাদের তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করিও। আর হ্যাঁ, কার কার ভালো লাগছে, জিভে জল পড়ছে, তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়ি এটা খাওয়ার জন্য। তোমাদেরকেও দিব, একা একা ধরে খেতে পারি। ওকে গাইস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরপরের নেক্সট ব্লগে। আপাতত ভালো থেকো, ঠিক থেকো, সুস্থ থেকো। টাটা, বাই, আল্লাহ হাফিজ।